Break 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 break, কি খবর মিয়াদ?
তুই করলো না এই দূর থেকে না ভিডিও করতে করতে আয়।
দেখ ভিডিও করার না কেন জানিস, এই যে আটাল খান দেখাবো না মাইসব, আটাল কাইলা খান বানাছি, এখন দূর থেকে না দেখাও, ওই দিক থেকে না দেখাও।
এই
হ্যাঁ এই আটাল খান এটা আমরা বানাছি কষ্ট করি। হ্যাঁ এটি আয়। এখন এই আটালত মনে করেন যে মোবাইল টিপে না বসি বসি এটা এই যে হেলান দিয়ে, হ্যাঁ এই যে এই করি হেলান দিয়ে মোবাইল টিপে, হ্যাঁ সেইভাবে মোবাইল এটা কোনো নেটওয়ার্ক পাই ভালো। হ্যাঁ এটা কোনো নেটওয়ার্ক পাই ভালো, এই কারণে মনে করেন যে আটাল খান বানা হয়েছে প্রথম। আর প্রথম কথা যে বাতাস, হ্যাঁ গরম বাড়ি, এই কারণে বাতাসও এইখানে বানা হয়েছে। তা অবশ্য কালকে মোবাইলের চার্জ আসেন না দেখি, ওই জন্য মানে ওই ভিডিও বানাবো না, না হলে অবশ্যই তোমার ভিডিও দিন হয়। আর প্রথমত কথা, আর এখানে কিন্তু কাজ একটা বাকি আছে, এই পাশে দেখাও। হ্যাঁ এই পাশে দেখাও মিয়ার যে এই পাশে কাজ একটা বাকি আছে, এই কাজটা করিম। হ্যাঁ এই যে বাঁশগুলো না শুকেও গেলে আবার বাতা করে দিবার চিন্তা ভাবনা আছে, তো আরও কাজ আছে। হ্যাঁ এইখানে এই যে এটা খিল নাই, খিল এই যে খিলগুলো মারা হয়েছে। হ্যাঁ এই যে খিলগুলো মারা হয়েছে, এই যে এই যে হ্যাঁ এই খিলগুলো আবার আবার কিনে আনবে নাকি নয়া খিল মারি আনি কিনে আনি। হ্যাঁ আমরা কিন্তু দুই বাপ বেটায় কাল বিকেল হাতে আটাল বানার পর মনে করেন যে এটাই খালি বসি আর সময় কাটাচ্ছি, দেখছেন না আটাল খান একটা সে একটা হয়েছে। হ্যাঁ মানে আটাল খান বানিয়ে খুব একটা ভালো হয়েছে। আমরা এখন বসি থাকবার পাবো এটা কোনো। হ্যাঁ এটা কি মিহাত নয়, হ্যাঁ এখন এটা কোনো বসিয়ে সময় কাটা পাবো।
হ্যাঁ হুম আই তো।
হ্যাঁ রাইতো আবার প্রথমত কথা এখানে সন্ধ্যার পর মাগরিবের পর একটা সেই আবহাওয়া আইসে, মানে সেই লেভেল সেই লেভেল একটা ফিল আইসে বসে থাকার মতো। তাই যে এইখানে ফাঁকটা দেখো না, এই ফাঁকটা মুই অবশ্যই বানাই। খিল নাই তো খিল কিনিয়ে আনিয়ে আবার এই ফাঁকটা আবার নতুনভাবে যে আড়ত বাঁশ আছে ওটা থেকে বাঁশ আনা কাটিয়া আবার সুন্দরভাবে মানে আটালটা মজবুত হয়েছে, আসলে প্রচুর পরিমাণে মজবুত হয়েছে।